মতন আহাম্মক আগে পরে আমি দেখেছি কিনা জানি না, কিন্তু সনাতন ধর্ম।
দাবি দেওয়া করি, যেমন আমরা মাইনরিটি মন্ত্রণালয় চাই, তারপরে যাতে সেখান থেকেই থাকে। কিন্তু যদি তিলকে তাল বানাই, বড় করে প্রোগ্রাম মানে
নমস্কার, আমার মনে আছে ভাবো এই সনাতনের দুশ্মনদের নিয়ে কিছু কথা কব। একজন সনাতনী হয়ে কিভাবে এই স্টেটমেন্টগুলো দিতে পারে আর কিভাবে এই মন্তব্যগুলো দিতে পারে সেইটা নিয়ে আমার একটু চিন্তা ভাবনা আছে। কারণ এর মতন আহাম্মক আগে পরে আমি দেখেছি কিনা জানি না, কিন্তু সনাতন ধর্ম যেখানে বিপন্ন হয়ে গেছে, বিপন্নের মধ্যে আছে, সেখানে ইনার এই স্টেটমেন্ট কেমনভাবে দেয় জানি না। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. Sanatan হয়ে সনাতনের দুশ্মন, তাই নিয়ে আমার এই ভিডিওটা। যদি বলেন সনাতন হয়ে সনাতনের দুশ্মন কি করে হয়, দেখাবো, সঙ্গে থাকেন, কারণ এই ভিডিও দেখতে গেলে সঙ্গে থাকতে হবে। সনাতনের শত্রু সনাতন। চলেন শুরু করা যাক ভিডিও।
প্রচার করি, দাবি দেওয়া করি, যেমন আমরা মাইনরিটি মন্ত্রণালয় চাই, তারপরে যাতে সেখান থেকেই থাকে। কিন্তু যদি তিলকে তাল বানাই, বড় করে প্রোগ্রাম মানে ফুলিয়ে ফাঁপিয়ে তুলি, আজকাল তো মিথ্যা বলা যায় না, যা বলবেন প্রত্যেকেই সাংবাদিক, ঘর যে যায় সেই একটা মোবাইল নিয়ে সঙ্গে সঙ্গে করে নিয়ে আসে। তাহলে যখনই আমি আমাকে যদি একবার মিথ্যা প্রমাণ হয়, আমি যদি একবার মিথ্যা প্রমাণিত হই যে আমার বক্তব্যগুলো মিথ্যা, আমার এই প্রচার প্রচারণা মিথ্যা, আমার যে বিশ্বস্ততা, এই বিশ্বস্ততা কিন্তু আর থাকবে না। আমার প্রতিবেশীরা, ওই যে একটা আগুনের গল্প আছে না, যে বাঘের গল্প, যে একটা রাখাল গরু চড়াইতো আর প্রত্যেকদিন বলতো এই বাঘ আসছে বাঘ আসছে, তো গ্রামবাসী এসে ছুটে তার রক্ষার জন্য আসতো, দেখতো যে ও হাসাহাসি করতো যে না আসে নাই। এরকম দুইবার তিনবার করার পর গ্রামবাসীরা যেদিন সত্যিকারই বাঘ আসছে সেদিন কিন্তু গ্রামবাসীরা রক্ষা করতে আসে নাই। আজকে হেফাজত, জামাত, বিএনপি সবাই মিলে আমাদের মন্দির রক্ষা
আরে গান্ডুর বাচ্চা, কি বলছিস তুই নিজে ভেবে দেখেছিস? মন্দির রক্ষা করছে হিফাজত, জামাত, বিএনপি, এই মন্দির রক্ষা করার প্রশ্নটা আসবে কেন? স্বাধীনতা দেশ, সেখানে সবার সমান অধিকার, সেখানে আবার মন্দির রক্ষা করা প্রশ্নটা আসবে কেন? তুই তো কিছুই জানিস না। তোর বাদ বাকি ভিডিও দেখবো, দেখার পরে তোর মতন ছোট লোককে একটু শিক্ষা দিয়ে দেব। চল দেখতে চাই তুই কতটুকু জানিস, কতটা ঘুষ খেয়েছিস, সেটা প্রশ্ন রেখে গেলাম। চল তোর বাদ বাকি ভিডিওটা দেখি এবং তোকে শিক্ষা দিব আমি।
খারাপ, এরা মানে মিথ্যাবাদী, এরা মিথ্যা গুজব ছড়ায়, এরা এই যে নানাভাবেই ই করবে। ফলাফল হচ্ছে যে আমাদের সত্যিকার অর্থেই এই দেশে আমাদের বসবাসটাকে অনিশ্চিত করে তোলা হবে যদি আমরা অতিরিক্ত অতিরঞ্জিত বা অতিরিক্তভাবে প্রচার করি। যেটা সত্য ঠিক ওই পর্যন্ত করা যাবে, এর বাইরে করলেই সেটা এই দেশের হিন্দু সমাজ, নিরীহ হিন্দু সমাজ এর জন্য সাফারার হবে। এবং এটাই আমরা মানে ভবিষ্যতে আমাদের বসবাস অনিশ্চিত হবে, কেউ আমাদের বিশ্বাস করবে না, কেউ আমাদেরকে হেল্প করার চেষ্টা করবে না, কারণ বুঝবে যে হেল্প করলেও এরা আমাদেরকে বরং আমাদের আরো নিন্দাবান্দা করে। তো সেই কারণে আমরা চাই যে বস্তুনিষ্ঠভাবে যতটুকু বলা দরকার, যতটুকু সত্য ততটুকু যেন আমরা প্রচার করি, অতিরঞ্জিত যেন আমরা না করি। আর এই আমাদের দেশের সমস্যা সমাধান তো করবো আমরা, ভারতও করে দেবে না, আমেরিকাও করে দেবে না।
জি।
তাহলে আমাদের যা কিছু হোক, আমাদের প্রতিবেশী, আমাদের রাষ্ট্র, আমাদের দেশের যেসব রাজনৈতিক দল, সবার সঙ্গে যদি আমরা একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে পারি, আমি নিশ্চিত যে এই দেশেই আমরা একটা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো। প্রতিবেশী দেশ আমাদের কোনোদিনও হেল্প করে নেই,
সকল সনাতন ভাইদের বলছি, এই আব্দুল কায়েস তো এই ইতিহাস কিছু জানে না। প্রতিবাসী দেশ মানে ভারতের কথা বলছে, এই ভারত কোনোদিন নাকি হেল্প করে নেই। উনিশশো সাতচল্লিশ সালের কথা বলল, এই অপদার্থ কতটুকু জানে ইতিহাস কিছুই জানে না। ভারত যদি পাশে না থাকতো আজকে স্বাধীন বাংলাদেশ হতো না। এই শুয়ার একটা নমো খারাপ এই সমস্ত কথাবার্তা বলছে, ও ইতিহাস কিছু জানে না। একে আমি বাদ বাকি ভিডিও দেখার পরে একটু দিয়ে দেব ভালো করে শুনে রাখ গান্ডুর বাচ্চা।
করে নেই। উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত ভারত কিন্তু হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের জন্য কিছুই করে নাই। এরা বরং অন্য ওখানকার রাজনৈতিক কিছু নেতারা সুবিধা নেয়। তা আমরা কেন নিজেরা আক্রমণ করে, আমি দেখছি আমাদের জজকোর্টে, ঢাকা জজকোর্টে আসার পথে বিভিন্ন সময় দেখলাম ওখানে কিছু ওই মাদকাসক্ত ছিনতাইকারী আছে, নিজের হাত কেটে রক্ত বের করে সেইটা আমাদের মানে সাপ দিতে চায়। তা আমরা তো ওই সাদা শার্টের তাহলে পকেট থেকে যা আছে ফেলে দেয়া, অনেক সময় কিছু নোংরা জিনিসও করে। আমরা নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করতে যাব কেন? তো সেখানে আমরা হিন্দু সম্প্রদায় নিরীহ মানে সংখ্যালঘু, যদি সংখ্যালঘু হিসেবেই মনে করি তাহলে আমি এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদেরকে না খেপিয়ে, তাদেরকে বিরুদ্ধে মানে প্রতিপক্ষ না তৈরি করে সবার সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমরা গড়ে তুলে তাদের কাছে আবেদন নিবেদন করি। যেমন।
জানোয়ারের বাচ্চার কথা কি বলবেন, এর কথাগুলো শুনলেন তো? যদি কোনো সনাতন ধর্মরা আমার এই ভিডিও দেখেন আর এই জানোয়ারের বাচ্চাকে চিহ্নিত করার জন্য এই ভিডিও সব সনাতন ভাইদের কাছে পৌঁছে দেন, কারণ এই আহম্মক ইতিহাসে কিছু জানে না। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভারতের কথা না বলতো, তাহলে হয়তোবা এর মতন অপদার্থকে নিয়ে ভিডিও করার কোনো মানসিকতা আমার থাকতো না। কিন্তু যেখানে ভারতকে টেনেছে, আমি একজন ভারতীয় হয়ে সেখানে আমি প্রশ্ন করে যাই, ওই গান্ডু কি জানে, ইতিহাস কি জানে, ভারতের বিষয় কি জানে? ভারত যদি এখনো পর্যন্ত বাংলাদেশের পরিষেবা বন্ধ করে দেয়, তোরা অনাহারে মরবি। গান্ডুর বাচ্চা, কথাবার্তা ঠিকঠাক বল, এই সমস্ত অসভ্য কথাবার্তা বলিস না। তুই একটা দোয়াসলা, তুই একটা আব্দুল কায়স্থ, তোর নীতি নেই, কারণ নেই। সনাতন ধর্মকে নিয়ে তোর ভাবা লাগবে না, চুপ করে থাক। যাই হোক, আমার ছোট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভিডিওর জন্য একটুখানি আশীর্বাদ করবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.